আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী শেষ নমস্কারে অবনত দিনাবসানের তলে মহাবীর তুমি বীরভোগ্য বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ কর পাত্র তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রূপে দুঃসাধ্য কর বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা পাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক জলে স্থলে, তোমার ক্ষমাহীন রণরঙ্গ রণরঙ্গভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তরণ ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল সে পুরুষ সে মূর্ তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লন্ড ভন্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে সে ছিল একাধিপতি প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পর যুগে মন্ত্র পড়লেন দানব দমনের জড়ের ঔদ্ধত্ত হল অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামলাস্তর পেতে পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরে নিয়ে শান্তি ঘট নম্র হল শিকলে বাধা দানব তবু সেই আদিম বর আকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে কেবেকে। তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনদাত্ত মন্দ্রস্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায়। আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি, আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ ধুলি রাশির মধ্যে অচল অবরোধে বদ্ধ পৃথিবী মেঘ লোকে উধাও পৃথিবী গিরি সিংহ মালার ধ্যান নিমগ্ন পৃথিবী নীলাম্বু রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্ন তুমি সুন্দরী অন্ন রিক্তা তুমি ভীষণা একদিকে আপক বাক্য ধান্য ভার নম্র তোমার শস্য ক্ষেত্র সেখানে প্রভাত সূর্য প্রতিদিন মুছে নাই শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চবিদ্ধ বিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ তার লাজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়লো উবুড় হয়ে হাওয়ার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল শিকল ছেড়া কয়েদ ডাকাতের মতো আবার ফালগুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধাই ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোচ্ছ্বাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনে তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যজ্ঞ হতা থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে তোমার চক্র তীর্থের পথে পথে ছড়িয়ে শত শত ভাঙা অর্থ লুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতের স্তরে স্তরে জীবপালিনী আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট মধ্যে সব খেলার সীমা অবসান। মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে এতদিন দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্যে অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অজুত নিজুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যায় আমার প্রণতি